বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ড্রেসের দাম কিন্তু আরও কমিয়ে দিয়েছি। কেন কমিয়ে দিয়েছি জানেন? যাতে আপনারা সবাই নিতে পারেন, আমাদের প্রফিট না থাকলেও চলবে, আপনারা যাতে সবাই নেন। কিন্তু নেওয়ার আগে সব সময় কাপড় কোয়ালিটি দেখে বুঝে শুনে নেবেন। ডেলিভারি ম্যানের সামনে কিন্তু প্রোডাক্টটি চেক করে নেওয়ার সুযোগ আছে। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। এখন আমি দেখাবো ড্রেসটা। ড্রেসটার কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, বডি ষাট প্লাসের মতো বানাতে পারবেন, লং আটচল্লিশের মতো বানাতে পারবেন। এখন আমি একটু দেখাচ্ছি বাটিক ড্রেস। হ্যাঁ, আমি আরও টাকা কমিয়ে দিয়েছি, আপনারা শুধু দেখেন, অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আমাদের নতুন নতুন বাটিক কালেকশন চলে আসছে, বাটিক ডিজাইন চলে আসছে, কালারও কিন্তু চলে আসছে। এখন কেউ মিস করবেন না। এতদিন তো আপুর থেকে সবাই কেনাকাটা করেছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন, আর এই যে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে পাচ্ছেন। আমি ভিডিওতে বারবার একটু বলে দিই, বাটিক কিন্তু এই যে এখান থেকে একটু এখানে, এখান থেকে একটু এখানে রং কিন্তু এরকম থাকে। বাটিক যত দাম দিয়ে কিনবেন না কেন বা কম দামে কিনেন না কেন, হ্যাঁ বাটিকে এরকম সমস্যা হয়েই থাকে। তো বুঝে শুনে তারপরে অর্ডার করে নেবেন। অনেক সময় বলবেন না যে এটা রং এদিক থেকে এদিকে এদিকে আইসা পড়ছে কেন, এরকম কেন, ওরকম কেন। এরকম কমপ্লেন যারা করবেন তারা আমাদের পেজ থেকে কেনাকাটা করবেন না বা অর্ডারটা দিবেন না। এটা হচ্ছে হাতার কাপড়টা, বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, বুঝে শুনে যারা বাটিক পরেন তারা অবশ্যই জানেন বাটিকের কেমন থাকে। সো এই বাটিকগুলোর কালার যেমন সুন্দর, কাপড় কোয়ালিটি আরও ভালো পাচ্ছেন। তো প্রাইসও অনেক রিজনেবলে দিব, পাঁচশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে এই বাটিকগুলো পাচ্ছেন। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। একদম পাইকারি দামে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। ইনবক্স করে ফেলেন এখনই, এক্ষুনি ইনবক্স করে ফেলেন। আচ্ছা, তারপর আমি আরেকটা বাটিক কালার দেখাচ্ছি, জাস্ট ওয়াও, পার্পেল কালারের মধ্যে। এগুলো কেউ মিস করেন না, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। পার্পেল কালারের মধ্যে কাপড় কোয়ালিটি বেশ ভালো হবে, এই গরমে আরামদায়ক, অফিস গোয়িং আপুদের জন্য, ভার্সিটি আপুদের জন্য, বাসায় পরা আপুদের জন্য জন্য অনেক বেস্ট একটি কালেকশন। এটা পাচ্ছেন হচ্ছে প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড় পাচ্ছেন। হাতার কাপড়টা আমি দেখাচ্ছি, এই যে হাতার কাপড় হচ্ছে এই যে এক্সট্রা করে দেওয়া আছে। এখন পাচ্ছেন হচ্ছে আপনারা এই যে ওড়নাটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, এগুলো তো মিস করবেন না। প্রাইস এর জন্য আমি আরও কমিয়ে দিয়েছি যাতে আপনারা সবাই নিতে পারেন। পাঁচশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি একটা লোন দেখাই, যে লোনটা আপনারা দেখলে অনেক খুশি হয়ে যাবেন।
অনেক রিজনেবল প্রাইসে এই লোনগুলো আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন বডিতে আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম সুতার কাজ সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, সুতার কাজ সিকোয়েন্স করা থাকবে। ভিতরে দেখেন খুবই সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দেবো। নিচে দেখেন প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা থাকবে। হাতাটাও কিন্তু দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা করে। যে আগে অর্ডার করবেন তাকেই দেওয়া হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন, দ্রুত ইনবক্স করে ফেলেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, এটা পাচ্ছেন হচ্ছে প্যান্টের কাপড়, এটা পাচ্ছেন হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন চারোপাশে কিন্তু এরকম কুলসি কাটার লেস ওয়ার্ক করা থাকবে, চারোপাশে কিন্তু এরকম কুলসি কাটা করা থাকবে। এই ড্রেসটা যার পছন্দ হচ্ছে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র সাতশো টাকা করে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র কত সাতশো টাকা করে পাচ্ছেন। যার লাগবে ইনবক্স করে ফেলেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।